দেখো ওর দাদুর অভিযোগ থাকে, কি পুরনো পুরনো পড়াস, রং ছটা নতুন পড়াবি, কিনে দিলাম কিসের জন্যে। তাই আজকে একটা নতুন পরিয়েছি, এটারও ব্লু আর রেড পরে, আজকে গ্রিনটা পরালাম, এটা একদম নতুন।
Sorry. Oh, sorry, sorry, sorry. Ah, dada,
কি খেলছে। আর এই প্যাকেটটা কালকে ছিঁড়ে গেছিলো, ওটাকে সাটিয়ে দিয়েছি, ওই নিয়ে খেলা করছে, খাবে এখন। ওইতে দুষ্টু নটি করে পটি।
Oh, where did that?
বলে রে।
বাজে ওই একটা চল্লিশ।
Oh, what about?
আজকে আমাদের হয়েছে একদম সাধারণ খাওয়া দাওয়া, ভাত, এই যে বড় বিনস গাজর আলু ভাজি, ডাল, এটাই কি আছে, ভাত, শসা, আর এটাই মনে হয় ডিম ভাজা আমার মায়ের আর মাসির জন্যে, আর বাবুর আর বাবার জন্যে ডিম সেদ্ধ।
Oh no, what is it over? Oh, me. Oh no, what that is that? Oh, me about. No, me about.
এই স্নান করে এলাম, এখন এটাকে খাওয়াবো আর আমরাও খাবো।
No, to me no. Bye.
হ্যালো,
রিচার্জের মনে হয়,
হ্যাঁ,
রিচার্জের ফোন না?
No back. Back. No back.
ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াই। ও আজকে তো ব্লগটাও শুরু করা হয়নি, তাই গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার
সবুজ পরি হয়েছে আজকে তুমি।
আজকে দাদুকে ওই চেয়ারে এই চেয়ারে বসতে বলবে।
চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকাল থেকে যে blog করিনি, কারণ সানডে সানডে একটু যেন বেশি হচপচ থাকে। উঠলাম, উঠে কালকেও তাড়াতাড়ি মোটামুটি একটার দিকে ঘুমিয়ে গেছে, তোকে ফ্রেশ করিয়ে খাইয়ে, আর মুখ ধোয়াতে কি কান্না, কি মাঝে মাঝে নাটক করে বিনা কারণে, মুখ ধোবে না, ব্রাশ করবে না।
দিদান, ও দিদান, আজ আজকে তুমি চেয়ারে বসবে, তুমি ওখানে বসবে আর দাদু ওখানে। আজকে দাদুকে নিচে বসতে দেবে না, আমি এখানে সরিয়েছে তো দাদু পায়ে তাই জন্য চেয়ারে বসতে দেবে ওই চেয়ারে।
তো ওই করেই দিনটা শুরু হলো। তারপরে বাবা এনেছিল পরোটা, তো পরোটা দিয়ে চা খেলাম ব্রেকফাস্টে। তারপরে যেরকম ঘরদোর গোছ গাছ, রান্নাবাড়ি, ঝাড়া ঝুড়ি এগুলো সব হলো আর কি।
আজকে আজকে ওই চেয়ারে বসতে।
ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসি, এখন তো এক ঘন্টা।
Baba become the bag.
সকালে তেমন কিছু খাইও নি।
Work.
কি ভাষা, কি ভাষা এটা? ফ্রেঞ্চও না, জার্মানিও না, স্প্যানিশও না, তাহলে কি Crystal ভাষা?
Saturday.
তো বাবাকে শোনা সেরকম চশমা চোখে দিয়ে, চশমা চোখে দিয়ে মা ভিডিও করছে, চশমা চোখে দিয়ে পাপাকে পাঠাবে।
আর করতে হবে না, চ খাবি এবার। দেখো আমার মেয়েকে খাইয়ে একটু ভাবলাম বেনুনি করব, এইটুকুনির বেশি আর করা গেল না, এত সিল্কি চুল এদিক দিয়ে সেদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাও তো কতদিন হয়ে গেল শ্যাম্পু করাইনি, পারলামই না, ওইটুকুনি করে ছেড়ে দিয়েছি। ওই ওই দে টুং তানালি রামা, তেনালি রামা একটা হয়েছিল না, তেনালি রামা, টিক্কি আলি মা, ওই দে ওই দে ওই দে। ওকে খাওয়ালাম, ফ্রেশ করালাম, এবার ওর জল ফুটাতে বসাবো। আর জানো তো আমাদের বাড়িতে একটা বিয়ে ছিল না, দশ তারিখে মনে হয়, মঙ্গলবার না বুধবার দিন বিয়ে ছিল, হিন্দুস্তানি ওরা। ঠিক বিয়ে দুদিন আগে মেয়েটা ঠাকুমা মরে যেতে পারে?
বিয়ে ভুন্ডুস, মানে ভুন্ডুস বলতে ওদের মধ্যে গায়ে হলুদ পড়ে গেলে বিয়ে না হলে পরে লগ্নভ্রষ্ট হয়ে যায়, ওই জন্য কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। ধুমধামে আর অনুষ্ঠান হবে না, কিন্তু বিয়েটা হয়েছে যেহেতু গায়ে হলুদ হয়ে গেছিল। ওদের তিন দিন গায়ে হলুদ হয়, তো গায়ে হলুদ পড়ে গেছিলো বলে কালীঘাটে নিয়ে গিয়ে, হিন্দুস্তানি তোদের মধ্যে কালীঘাটে তো বিয়েটা অনেক ভালো মান মানে, তাই কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। তো এখনো মনে হয় পোড়ায়নি, ঠান্ডা ঘরে আছে মনে হয়, জানি না, শিওর না। কি অবস্থা বলো, এরকম একটা শুভ কাজে এরকম একটা এসে গেলে কেমন লাগে না? অসুস্থ একটা আলাদা ব্যাপার, যদি হসপিটালাইজও থাকতো তাও একটা আলাদা ব্যাপার, কিন্তু মারা গেছে আমার নিজের ঠাকুমা, কি ব্যাপার। ওই জন্য সব লাইট ফাইট কিছু জ্বলছে না, সব মনে হয় বন্ধ কি খুলে দিয়েছে এতক্ষণে, কিরম না। ঠিক আছে, মেয়ের জলটা ফুটাই। দেখো নটা বাজতে দশ মিনিট বাকি।
তাহলে
আমি বানাচ্ছি শাকসুকা, আমাদের ইন্ডিয়ান পাতি ভাষায় ডিমের ভুর্জি, ওই যে ডিম, আর বিদেশি ভাষায় শাকসুকা। এটা আমার হাজবেন্ড শিখিয়েছিল। একবেলা ডিম ভাজা আর একবেলা শাকসুকা বানাচ্ছি, সুন্দর করে বানাবো। আর ওইটা ওই ঘরে পড়াশোনা করে জিদ করে গেল, গিয়ে তারপরে ফ্যান চালাও, বাবা ঠান্ডা লাগছে, ও জোর করে কান্নাকাটি করে জিদ করে ফ্যান চালানো করালো, একে চলছে। আমাকে মা বললো দেখ গিয়ে জিদ করছে নিয়ে আয়, আনতে গেছি আসবে না, এই ঘরে আসতে বলছে তাও আসবে না, শেষে জোর করে ফ্যানটা চালাতে হলো একে। হুড়োমস্তি করে ওর গরম লাগে, সবার থোড়ি না লাগে, এমন দুষ্টু।
আচ্ছা, এতক্ষণ পড়ালো, ও ছিল, ইয়ে ছিল ওনার, ওটা হচ্ছে
শাকশুকা রেডি। এবার এই জায়গাটা মুছবো, এই যে একটু একটু পড়েছে তেল তেল ছিটেছে, এই দেখো না, কিছু করা মানেই তেল ছেটা, তাই একটু পরিষ্কার করে নেবো এটা নামিয়ে।
তোমার দেওরের তেমন কি অল্প।
সাড়ে দশটা বাজে, দুষ্টু খেলা করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, বাসন মাজা এমনকি বাইরে থেকে কাপড় তোলা সব হয়ে গেছে। আর শাকশুকাটা খুব সুন্দর হয়েছিল। আরও যদি ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, আরও বেশি করে পেঁয়াজ, মানে যত ঘি দেবে তত মিষ্টি, সেই রকম আরও টেস্ট হয় ওগুলো। তাহলে এটাও ভালো হয়েছিল। আমি তো শুধু ওই দিয়েই খেলাম, আর কিচ্ছু নিইনি রাতে। খাওয়া হয়ে গেছে তখন খালি এক চামচ ডাল নিয়ে এমনি চুমুক দিয়ে খেলাম, কারণ চচ্চড়ি ডাল না, হাত মাখা ডাল আমার খুব ভালো লাগে, নাহলে আর কিচ্ছু লাগেনি, ওই দিয়েই আমার খাওয়া হয়ে গেছে। আমার গরম গরম ডিম ভাজা দিয়েও শুকনো ভাত খেয়ে নিতে পারি, আমার আর কিছু লাগে না। তো এইবারে কিছু না, ওষুধ পালাও সব শেষ, কিচ্ছু নেই আর, শেষ হয়ে গেছে। এবারে খালি যখন ঘুমাবেন ম্যাডাম আমাদের, তখন ঘুমাবে টিক্কি আলিমা।
আমাকে মোবাইল দেবে না কেন?
বাবা মাও শুতে চলে গেছে। ঠিক আছে, ব্লগটা শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.